দেখুন, বালুরঘাট শিয়ালদা রেল নিয়ে আমার মাননীয় রেলমন্ত্রীর সাথে কথা হয়েছে রিসেন্টলি, আপনারা তার ছবিও পেয়েছেন। খুব তাড়াতাড়ি এই ট্রেন চালু হবে। আগামী চব্বিশ তারিখ মাননীয় প্রধানমন্ত্রীর কলকাতা যাবার কথা ছিল, সেদিনই উনি উদ্বোধন করবেন এরকম প্ল্যানিং ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মাননীয় প্রধানমন্ত্রীর গুরুত্বপূর্ণ কাজ চলে আসার জন্য উনি কলকাতা যেতে পারছেন না এই মুহূর্তে, সেই জন্য পিছিয়ে গেছে। খুব তাড়াতাড়ি একসাথে মালদা থেকে যে ট্রেনটি চালু হবে, অমৃত ভারত ট্রেন এবং আমাদের ট্রেন একসাথে মাননীয় প্রধানমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করবেন এবং আমার মনে হয় এই মাসের শেষের দিকে আমরা এই উদ্বোধনের কাজটি করতে পারব।